Pankaj makeup একাডেমিতে ভর্তি চলছে। প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য মাত্র 3 মাসের কোর্স করে সফলতা অর্জন করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ুন। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আচ্ছা, ক্রিম্পিং কিন্তু আমি করে নিয়েছি শুধু সামনের পোর্শনটা, ঠিক আছে? তো আমার পাফটাও করেছি, কিন্তু পাফটা যেখানে ক্রাউন পোর্শন এই অবধি কিন্তু করিনি, আমি এত অবধি করেছি, মানে শুধু সামনের টুকুটা, যেহেতু পুরোটা আমার ওপেন ওয়েভি কার্লস হবে সেই কারণের জন্য, ঠিক আছে? তো পুরোটা করে টাইম ওয়েস্ট করে লাভ নেই। তো ওই সামনের পোর্শনে যেইটুকুটা আমি ক্রিম্পিং করেছি সেইটুকুটা কিন্তু আমি ইয়ার টু ইয়ার কেটে নিচ্ছি। এর মধ্যে থেকে কিন্তু পাফের হেয়ার আর সামনের ডিজাইনের হেয়ার কিন্তু আমি রাখছি। এটা কিন্তু কোনো এক্সটেনশন ব্যবহার হচ্ছে না, ঠিক আছে? তো অল্প অল্প করে কেটে কেটে এই ব্যাপারটাকে কিন্তু আগে কার্লসগুলোকে করবো। আমি কিন্তু দেখো এখানে কিন্তু কোনো ক্রিম্পিং করিনি, ঠিক আছে? ক্রিম্পিং করে কার্লগুলো করলে না অনেক সময় কি হয়, লং লাস্টিংটা থাকে না। জেলটা দিলে তোমার আমি কালার বলো বা তোমার ট্রিপল ব্যারেল বলো, এগুলো যখন করবো ওগুলো তোমার লং লাস্টিংটা অনেকক্ষণ থাকবে। তো আমি পুরোটাকে জেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি দুভাগে ভাগ করে দেবো। এইটা কিন্তু টুইস্ট করব কার্লস গুলোকে। দেখো আমার হাতটা কিন্তু এটা টুইস্ট হবে, ঠিক আছে? সামনে দিকে গিয়ে আবার ঘুরিয়ে আবার দেখো উল্টে যাচ্ছে। আমার ডান হাতটাকে ফলো করো, এক সাইডটা আমি ইনকার্ল করবো, এক সাইডটা আউট কার্ল করবো। হ্যাঁ, যে সাইডটা সামনে থাকবে সেটা হবে আউট কার্ল, যে সাইডটা পেছনে থাকবে সেটা হবে ইনকার্ল। আবার আমি ওপর থেকে কিন্তু আবার কেটে নেব। এক ভাগকে ইনকার্ল করব আর দুটো যে ভাগ করবো এটা কিন্তু আমি আউট কার্ল করবো, কারণ সামনের দিকটা আমাকে হেভি রাখতে হবে। হ্যাঁ, নিচেরটা দুটো ভাগ করে দিই, কেন আমাদের নিচের দিকে কিন্তু হেয়ার কম থাকে, যত উপর দিকে আসে হেয়ার বেশি থাকে, তো সেই কারণে ওইভাবেই করতে হবে। কেননা এই খুলবো অনেকক্ষণ বাদে, তো এটা যেন এইভাবে সেট হয়ে থাকে। এটাকেও কিন্তু সেম তিন ভাগে।
এই ব্যাপারটা দেখো, ঠিক আছে, বুঝতে পারছি যে কার্লটা ওইভি ব্যাপারটা যে গেছে, ঠিক আছে, ওইটাকেই কিন্তু আমি ভালোভাবে এই যে স্প্রে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। স্প্রেও দিতে পারো, আবার তোমরা একটা কি করতে পারো, যেহেতু অনেক সময় দেখবে লং হেয়ারেতে যখন এই টাইপের হেয়ার হয় না, ঠিক আছে, ওইভি কার্লস হয়, তখন আমরা কি করি, এই ভেতর থেকে না একটু করে করে ব্যাক কমিং দিয়ে দিই, যার ফলে দেখবে ব্যাক কমিং থাকলে কি হবে, কোনো কিছু কিন্তু খোলে না, তো সেই কারণে একটু একটু করে ব্যাক কমিং দিয়ে দেবে, তাহলে খুলবে না ব্যাপারটা।
Whispers of stories untold. When I was hurt, I couldn't see the light inside waiting for me.
অনেক ক্লায়েন্টই হয়তো বলতে পারে তোমার যে হলিউড কার্লস করে দিও, তখন কিন্তু এইটাকে বলে কিন্তু হলিউড কার্লস। এইটা দেখো ওপর দিক দিয়ে এসছে, আর এটা দেখো নিচ দিক দিয়ে তারপর ওপরে গেছে, এই দুটো কিন্তু বুঝতে পারবে দেখলে। যখন আমরা শীতে করি এই দিকটা দেখবে ভলিউমটা বেশি থাকে, এদিকের ভলিউম, আর এদিকে ভলিউমটা কম থাকে, সেই কারণে কিন্তু এই দিকটা আমার আউট কার্লস করে, যাতে এই দিকটা আমার ভলিউম পাওয়া যায়। কিন্তু ইয়ার টু ইয়ার কিন্তু পাফ নিইনি, ঠিক আছে, এইখানে কেটেছি, এই পাশটা কিন্তু সেম ওই দিকেই আছে,
On the edge, about to sink. Close my eyes to
ঠিক আছে। এইভাবে কিন্তু আমি লাগিয়ে রেখে দেবো। এবার কার্লসটা করবো, তারপরে কিন্তু এটাকে খুলে রাখবো, ঠিক আছে। না, এইটাতে শুধুমাত্র আমি আউট কার্লসই করবো, কারণ দেখো এই যে এটা পড়েছে কিন্তু পুরোটা এই দিকটায়, ঠিক আছে, তো সেই কারণে আমি এটা পুরোটাই আউট কার্লস করবো।
I wear, finding courage in my despair.
আর এই পাফের হেয়ার যখন করবে খুব হালকা হাতে করবে, নয়তো কিন্তু এই সামনের পাফটা যে করেছো ওটা কিন্তু নেমে যাবে নিচের দিকে।
Waiting for me.
দেখো সাইড গুলো করছি, সাইড গুলো কিন্তু সেম দেখো কেটে কেটে নিয়েছি, এই যে এইভাবে কাটছি কিন্তু লম্বা, ঠিক আছে। আর এটাকে কিন্তু করব ইনকার্লস, ওটা কিন্তু আমি ব্যাক কমিং করবো, ঠিক আছে, যাতে এই জায়গাটা আমার ফ্লাফি হয়ে থাকে, ঠিক আছে। ব্যাক কমিংটা করবো কিন্তু আমি পেছনে তেরছা তেরছা করে নিয়ে করব, ঠিক আছে। এই যে এই যে এই অ্যাঙ্গেলে
Feels like I'm falling apart. Battlegrounds in my head. Tears on letters never read. Echoes of a love gone cold. Whispers of stories untold. When I was hurt, I couldn't see the light inside waiting for me. Lost.
In shadows of the past, hoping this storm wouldn't last. Memories like faded ink, on the edge, about to sink. Close my eyes to a new.